কোর্ট ইতিমধ্যেই খুব ভালো ভালো রায় দিচ্ছে, যেটা আগেও দিয়েছে। কোর্টের রায় সবটাই কি রূপায়ণ হচ্ছে? এখন চ্যালেঞ্জ হচ্ছে কোর্ট যে ভালো ভালো রায়গুলো দিচ্ছে, এটার রূপায়ণটাই হচ্ছে সবথেকে বড় চ্যালেঞ্জ। যতক্ষণ না হাতে বা অ্যাকাউন্টে টাকা প্রবেশ করছে ততক্ষণ বেতন বেড়ে গেছে, কোর্টের রায়ে কিন্তু এটা ভেবে নেওয়া যাচ্ছে না। দর্শক, আপনাদেরকে আজকে দেখাবো দারুণ একটা খবর, যেখান থেকে আপনারা জানতে পারবেন supreme court কি বলেছে। পরিষ্কার জানিয়ে দিয়েছে, স্থায়ী বা অস্থায়ী ভেদাভেদ করা যাবে না, যদি একই কাজ করে তাহলে একই বেতন দিতে হবে। নির্ধারিত নীতি অনুযায়ী, অর্ডার অনুযায়ী বেতনটা কিন্তু প্রোভাইড করতে হবে এবং এটাও কিন্তু সবার জন্য নয়, ক্ষেত্র বিশেষে, অভিজ্ঞতা বিশেষে, যোগ্যতার নিরিখে যে সমস্ত ডিপার্টমেন্টের কর্মচারীরা নির্দিষ্ট যোগ্যতা বহন করছে তারাই কিন্তু এই সুবিধাটা পাবে, এমনটাও কিন্তু রায়ের লেখা রয়েছে। তাহলে কাদের জন্য হচ্ছে এবং বাস্তবে এটার রূপায়ণ কবে হবে? বিশেষ করে পশ্চিমবঙ্গ সরকার এটা কি চালু করবে, এমনই কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। সবথেকে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে এই অর্ডারের রূপায়ণ। তাহলে কি supreme court কোনো নির্দিষ্ট তারিখ বেঁধে দেবে যে তার মধ্যেই এর রূপায়ণ করতে হবে বাধ্যতামূলক? তেমনটা কি রায়ে রয়েছে? আপনাদের জানাবো আজকে। অবশ্যই আপনাদেরকে চোখ রাখতে হবে Smart duniya র পর্দায় রীতিমতো এই ধরনের রেগুলার আপডেট পেতে, যেখানে চুক্তিভিত্তিক কর্মচারী, অবহেলিত কর্মচারী, civic volunteer force, home guard force, village police volunteers force, ASHA, I C D S, S S K, M S K, সমস্ত প্রকার contractual কর্মীদের আমি আপডেট দিয়ে থাকি। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আর আপনাদের মতামতগুলো, ফিডব্যাকগুলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন যে আপনারা কোন ডিপার্টমেন্টে কাজ করছেন, কত বেতনে কাজ করছেন, কতটা হলে ভালো হয় বা আপনাদের অন্যান্য যে সমস্ত সমস্যা রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে দ্বিধা করবেন না। তো চলুন আপনাদেরকে একটা আপডেট দেখাই, যেটা পশ্চিমবঙ্গের একটা নামি দামি পত্রিকায় বেরিয়েছে। এই খবরটি দেখার পর আমরা অন্যান্য আলোচনা করব। অনস্ক্রিনে আমি আপনাদের নিয়ে এলাম এই সময় ডট কমের অফিসিয়াল পোর্টাল পেজে। এই সময় যেটা একটা নামি দামি পত্রিকা, আপনাদেরকে সেই পোর্টাল থেকে দেখাচ্ছি খবরটা ক্যাজুয়াল কর্মীদের সম্পর্কে এখানে কি বলা রয়েছে। দেখুন, একেবারে বাংলা খবর, বুঝতে কোনো অসুবিধা নেই। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে নির্দেশে বলা হয়েছে যদি ক্যাজুয়াল কর্মী এবং স্থায়ী কর্মীর কাজের ধরন সমান হয় তাহলে তাদের সমান হারে টাকা দিতে হবে বা তারা সমান হারে টাকা পাবেন। তারা যতদিন কাজ করবেন ততদিন ওই হারেই টাকা পেয়ে যাবেন। কিন্তু যেখানে ক্যাজুয়াল কর্মীদের কাজ স্থায়ী কর্মীদের মতো কিন্তু হবে না, এমন কোনো ক্ষেত্র বিশেষে সেখানে তারা শ্রম মন্ত্রকের ঘোষিত ন্যূনতম মজুরিটা পাবেন। শ্রম মন্ত্রকের ঘোষিত ন্যূনতম মজুরিটাও যথেষ্ট ভালো, সেটা হলেও কিন্তু এখনকার contractual কর্মীদের যা অবস্থা অতটা খারাপ অবস্থা হবে না। কিন্তু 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 এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে যে সমস্ত ক্যাজুয়াল কর্মী স্থায়ী কর্মীর কাজের ধরন সমানে হবে তারা কিন্তু সমান হারে টাকা পাবেন।
আর তারা যত দিন কাজ করবেন ততদিন একই হারে টাকা পেয়ে যাবেন। কিন্তু যেখানে ক্যাজুয়াল কর্মীদের কাজ স্থায়ী কর্মীদের মতো হবে না, একটু কম হবে, সেখানে তারা শ্রম মন্ত্রকের ঘোষিত ন্যূনতম মজুরি কিন্তু পাবেন। সুপ্রিম কোর্টের রায় অনুসারে এই নির্দেশ দেওয়া হয়েছে এবং সব কেন্দ্রীয় মন্ত্রক এবং দপ্তরকে এটা মানতে হবে। কেন্দ্র সরকারের বিভিন্ন মন্ত্রক এবং দপ্তরে এখন দশ লাখের মতো ক্যাজুয়াল কর্মী কাজ করেন। এই নির্দেশ নিঃসন্দেহে তাদের কাছে একটা সুখবর, কিন্তু সিটু নেতা তপন সেন মনে করছেন যে এই নির্দেশে উল্লসিত হওয়ার বিশেষ কোনো কারণ নেই। এটা শুধু কেন্দ্রীয় সরকারি কর্মীদের ক্ষেত্রে প্রযোজ্য হবে, অন্য কোথাও হবে না। এমনকি কেন্দ্রীয় সরকার যেসব ক্ষেত্রে কিছু কাজ আউটসোর্স করেছে সেখানেও কর্মীরা এই নির্দেশের আওতায় আসবেন না। যদি এটা শ্রম মন্ত্রকের গেজেট বিজ্ঞপ্তি হতো তাহলে সেটা নিয়ে হইচই করা যেত, বেসরকারি সংস্থায় তা চালু করার একটা দাবি তোলা যেত। এটা বেসরকারি সংস্থায় মোটেই চালু হবে না, কিন্তু এখানে শুধুমাত্র কেন্দ্রীয় কর্মচারীরাই সুবিধাটা পাবেন। তপন সেন বলে জানাচ্ছেন, ওনার সাফ কথা, এটা মনে করার কোনো কারণ নেই যে মোদী সরকার বিশাল কোনো সিদ্ধান্ত নিয়েছেন, কারণ এটা স্পেসিফিক কিছু কর্মচারীদের জন্যই হচ্ছে। এখানে আরও একজন আছেন বিএমএস নেতা বৈজনাথ রায়, উনি মনে করছেন যে আসল চ্যালেঞ্জ হলো এই নির্দেশের রূপায়ণ, কারণ আমরা দেখেছি অনেক ক্ষেত্রেই কোর্টের রায়ের রূপায়ণ হয় না রাজ্য সরকারগুলোর কাছে। অতীতে এই ধরনের নির্দেশ ঠিকভাবে রূপায়িত হয়নি, সেই কারণে রূপায়ণের দিকেই তিনি তাকিয়ে রয়েছেন। আর সবথেকে বড় চ্যালেঞ্জ এটাই, এই নির্দেশের রূপায়ণ। তাহলে এই নির্দেশের রূপায়ণের এই চ্যালেঞ্জ থেকে উতরানো যাবে কিভাবে? দর্শক, এই নির্দেশ যেটা দিয়েছে সেটা রাজ্য সরকার রূপায়ণ করবে কি করে, সেটার জন্য কিন্তু আপনাদেরকেই করতে হবে বারবার আবেদন। আপনাদের খিদেটা জানাতে হবে সরকারকে, যাতে সুপ্রিম কোর্টের রায়টাকে রূপায়ণ করে সরকার। এখানে কিন্তু রাজ্য সরকারি কন্ট্রাকচুয়াল কর্মীদের সুবিধার কথা বলা হয়নি, এই রায়ে শুধুমাত্র কেন্দ্রীয় কন্ট্রাকচুয়াল কর্মীদের সুবিধার কথাই বলা হয়েছে। কিন্তু supreme court যে রায়টা দিয়েছে সেই রায়টা কেন্দ্র সরকার বা মোদী সরকারই রূপায়ণ করবে কি, করছে কি করছে না। দীর্ঘদিন ধরে আমরা দেখছি কেন্দ্রীয় সরকারও contractual কর্মীদের জন্য বিশেষ কিছু রূপায়ণ করেনি এবং রাজ্য সরকারও একইভাবে বিশেষ কিছু রূপায়ণ করেনি। তবে আদতে রূপায়ণ হলে তবে কিছু সুবিধা পাওয়া যাবে, রূপায়ণ না হলে এই সমস্ত রায় রায়ই থেকে যাবে। সুপ্রিম কোর্টের তো রায় আছে ভারতবর্ষে বিড়ি সিগারেট খাওয়া যাবে না, কিন্তু রাস্তাঘাটে বিড়ি সিগারেট বিক্রি হচ্ছে, মানুষ খাচ্ছে। অনেক রায় আছে এরকম যেগুলো পরিষ্কারভাবে রূপায়ণ হয়নি। সমকাজে সমবেতনের রায়ও তো supreme court দ্বারা প্রদত্ত, কিন্তু সেটাও এখনও রূপায়ণ হয়নি। রূপায়ণ করার জন্য আপনাদেরকেই সরকারকে আপনাদের খিদেটার কথা বলতে হবে। যেরকমভাবে বাচ্চা না কাঁদলে দুধ পায় না, সেরকমভাবেই কর্মচারীদের আওয়াজ বা আবেদন পৌঁছে দিতে হবে সরকারের কানে বারংবার, তবেই না হবে রূপায়ণ। তার জন্য আপনাদের যেটা করতে হবে, ভিডিওটিকে অধিক অধিক শেয়ার করতে হবে, তাহলে অনেকে জানতে পারবে, হয়তোবা সরকারও জানতে পারবে। যদি কিছু হয় তো ভালোই হবে। দর্শক, আপনার মতামত কমেন্টসে জানাবেন। পরবর্তী আপডেট পেতে নজর রাখবেন Smart duniya র পর্দায়।